ডেজাভু শব্দটি এসেছে ফরাসি ভাষা থেকে, যার অর্থ আগে দেখা। এটি এমন এক মানসিক অবস্থা যখন আপনি একটি নতুন পরিস্থিতি দেখে মনে করেন এটি যেন আগেও ঘটেছে। বিজ্ঞানীরা মনে করেন এটি আমাদের মস্তিষ্কের স্মৃতি প্রক্রিয়ার একটি বিভ্রান্তি। আমাদের মস্তিষ্ক অনেক সময় অতীতের কোনো স্মৃতি এবং বর্তমান পরিস্থিতিকে গুলিয়ে ফেলে। এটি ঘটে যখন মস্তিষ্কের মেমোরি ল্যাগ হয়, অর্থাৎ আমাদের মস্তিষ্কে কোনো তথ্য ঠিকভাবে সংরক্ষিত না হয়ে তা পরবর্তীতে ভুলভাবে গুছিয়ে ফেলে। এছাড়া অতিরিক্ত স্ট্রেস বা ঘুমের অভাবও ডেজাভু অনুভূতির জন্য দায়ী হতে পারে। মস্তিষ্কের অতিরিক্ত চাপ আমাদের মনোযোগ এবং স্মৃতিকে প্রভাবিত করে, যার ফলে এমন অনুভূতি তৈরি হয়। কিন্তু কেউ কেউ মনে করেন এটি প্যারালাল ইউনিভার্সের ইঙ্গিত। এক বিশ্ব থেকে অন্য বিশ্বে মুহূর্তের জন্য সংযোগ ঘটে যাচ্ছে কিনা তা নিয়েও গবেষণা চলছে।